হ্যালো বন্ধুরা, তো আজকে বলবো যে আমার যে পায়রাগুলো, এগুলো তো আমার বাড়ির বাচ্চা পায়রা, তো এগুলো দাসু পায়রা কিনা সেটা জানার জন্যই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। তো অনেকে আছে যারা পুরনো, তো তারা দাসু পায়রা চেনে, তো তারা যদি ভিডিওটা দেখে থাকে তো জানাবেন এটা দাসু পায়রা কিনা। কারণ এর যে বাবা, এর বাবা যার কাছ থেকে নিয়ে এসছি আমি পায়রাটাকে, তো সে বলছিল নাকি এটা দাসু পায়রা, মানে অরিজিনালি দাসু পায়রা। কিন্তু আপনারা জানাবেন এটা দাসু পায়রা কিনা, তো তার কথাই তো আমার হবে না। তো আপনারা যারা পুরনো অনেক, তো তারা যদি দেখে থাকে তো জানাবেন এটা দাসু পায়রা কিনা। তো এ দেখেন এগুলো মুন্ডু সাদা হয়ে যাবে। এই যে পায়রাটা দেখতে পাচ্ছেন এর মাথা পুরো সাদা হয়ে যাবে। ছোটোবেলায় কিন্তু কালো ছিল, কিন্তু বড় যেই হয় তখন পুরো মাথা সাদা হয়ে যায়। তো এই পায়রাটা কিন্তু খুবই একটা দারুণ কোয়ালিটি নিয়ে আসে। তো এই পায়রাটার পাটা আবার হাঁসের মতো, মানে হাঁস পা যেগুলো ওই ওই পা, আর লেজটা একদম বন্ধ লেজের, আর এর ওড়ান দুর্দান্ত। এটা আমি মানে মোচা নাম দিয়েছি এই পায়রাটার। তো এই পায়রাটা দেখেন একই মা বাবার বাচ্চা কিন্তু, কিন্তু এর চোখ হলুদ। তো আমি দাসু যে বাড়ি, মানে দাসু যে কাকা হয়তো হবে, তো তার পায়রাগুলো দেখেছি, তো তার পায়রার চোখগুলো এরকম হলুদ চোখের। আবার একজনের বাড়িতে পায়রা দেখেছি ভিডিওতে, তো সেও বলছিল সেগুলো নাকি দাসু পায়রা, কিন্তু ওগুলো আবার কালো দানা, চোখে কালো দানা একটা রিং থাকে, হলুদ রিং যে প্রত্যেকটা পায়রারই হয়, তো সে পায়রাগুলো কালো দানা চোখের। তো এর যে বাবা, এর বাবার চোখটা আবার কালো দানা। তো এই আর একটা বাচ্চা দেখেন। আর এই পায়রাগুলো প্রচুর রাগী হয়, মানে যে কটা পায়রা হাতে ধরবো ওরকম কামড়াতে থাকে, তো ওর জন্য টাইট টাইট করে ধরি। কিন্তু এই পায়রাগুলো ঢিলা পায়রা। ঢিলা পায়রা বলতে গেলে কেমন, এই পায়রা কিন্তু হাতে ধরলে আটকে যায় না, মানে একটা নরম ভাব থাকে এই পায়রার মধ্যে, যে হাঁড়ি পায়রা যেগুলো, কিন্তু এই পায়রা কিন্তু হাঁড়ি পায়রা না, এই পায়রা নরম পায়রা। ডানা ধরলে দেখবেন ঝুলিয়ে দেবে ডানা, কিন্তু এই পায়রার মধ্যে ওড়ান আছে, দারুণ ওড়ান আছে। আর এই পায়রা দেখবেন তিন তাওয়ায় উড়বে, একদম তিন তাওয়ায় উড়বে, দু ঘন্টা তিন ঘন্টা করে নিচে উড়বে, তারপরে উপরে চলে যাবে, তিন ঘন্টা উড়বে, লংয়ে যাবে, তারপরে নামার সময় মানে আমি সাত ঘন্টা উড়েছি, তো এইভাবে উঠতো, দু তিন ঘন্টা পরপরই জায়গা চেঞ্জ করে নিত। তো এই পায়রাটার চোখটা দেখেন, এই পায়রাটা আমার কাছে খুবই সুন্দর উড়েছে, পাঁচটা থেকে সকাল বিকেল অবধি উড়েছে একদম। দেখেন সব হাঁড়ি পায়রা না, এগুলো নরম পায়রা, এর সাথে হাঁড়ি পায়রা জোড়া দিতে হবে, শক্ত যে মাদি। তো এই পায়রা দেখেন, এটাকে আমি নিজে হাতে খাইয়ে মানুষ করেছি অনেক ছোটোবেলায়। তো এই একটা মাদি পায়রা দেখেন, তো একই সব বাচ্চা। এ দেখেন এর মা বাবাদেরও দেখাবো। আর আমার যে বাড়ির পায়রাগুলো মুন্ডু সাদা, মানে বাপটা মুন্ডু মুন্ডু সাদা আর মাটা ছিটা টাইপের, মানে ভুড়ুয়া টাইপের পায়রা একটা।
তো এর যে বাচ্চা হয় যে কটা, একটাও বাচ্চা কিন্তু এরকম হলুদ চোখের পড়ে না। এগুলো জোড়া দেওয়ার মানে আমি তাড়াতাড়ি জোড়া দিয়ে বাচ্চা বের করেছিলাম, মানে একটা মাদিটা ডিম দিল, আবার ডিমটা চালিয়ে আবার পনেরো দিনের মধ্যে আবার ডিম দিয়ে দিল। তো এইভাবে করেছিলাম বলে আমার এই মাদি মানে পায়রাগুলোর চোখ এরকম হালকা বেরিয়েছে। কিন্তু এদের যে বাচ্চা হবে, যদি মানে আমি এক তিন মাস পর পর একটা জোড়া দিতাম, তাহলে কিন্তু এদের বাচ্চার প্রত্যেকটা ডিপ লাল চোখ পড়বে, মানে হালকা চোখ পড়ার কোনো চান্সই নেই। তো এই দেখেন এই মাদিটা দেখেন, যে দাসুর কাকা যে যার কাছে এখনও পায়রা আছে, তো তার পায়রার চোখগুলোর সেম এরকম টাইপের হলুদ চোখের। তো আরেকজনের পায়রা দেখছিলাম, সেও বলছিল দাসু অরিজিনাল, কিন্তু তার পায়রার চোখ কিন্তু হলুদ না, তার পায়রার চোখ কালো দানা। তো যারা পুরনো আছে তারা একটু জানাবেন যে এগুলো দাসু পায়রা কিনা, আর আপনাদের কাছে কোন কোন লাইনের পায়রা আছে ওগুলো একটু বলবেন। তো এটা আমার এখন ধামাকা লাইনের পায়রা। তো আমার একটা ইউটিউবের সাবস্ক্রাইবার নাম দিয়েছিল, তো সেখান থেকেই আমি এই নামটা দিয়েছি। তো দেখেন এই পায়রাটা, এই মাদিটার দারুণ একটা কোয়ালিটির মাদি, খালি এর চোখটা হলুদ, বাদ বাকি এর মধ্যে ওড়ান প্রচুর যে কটা পায়রা দেখাচ্ছি। তো এগুলোকে আবার গরমে ওড়াবো, তো এগুলো ওড়াবো না, এদের বাচ্চা ওড়াবো। তো তার মধ্যে অনেক ভাই মানে দাদারা অনেক মানে বাচ্চা হলেই নিয়ে নেয়। তো এখন যতদিন পারবো গরমের আগে, বাচ্চা আছে কিন্তু ডানা কাটা আছে, তো ওগুলো সেট করে উড়াবো গরমে। শীতে তো উড়াই না ওই বাজ পাখির জন্য, আর গরমে কাজ ছুটিও থাকতে পারে, তখন উড়াবো, একটা টুর্নামেন্টও খেলবো নিজেদের মধ্যে বন্ধুরা মিলে। তো এই পায়রাগুলো দেখতে পাচ্ছেন, এদের কিন্তু এইটারও মাথা সাদা হয়ে যাবে, প্রচণ্ড ছটপটে পায়রাটা। আর এটা পুরো একদম প্রচুর স্পিডে ওড়ে, মানে নিচে নামবে একদম লেজ বন্ধ হয়ে, এটা পুরো বন্ধ লেজের পায়রা, মানে ফড়িংয়ের মতো স্যাট স্যাট করে উড়ে যায় এই পায়রাটা। চোখটা দেখেন, এদের দুটো বাচ্চা উঠেছে। তো এ দেখেন এগুলোর মা এই পায়রাটা। তো এটা অনেক পুরনো লাইনের পায়রা, পুরনো লাইন বলতে গেলে পুরনো ব্লাডের পায়রা, আমি কোন ব্লাড জানি না। তো এটা আলাদা মাদিটা পুরো। তো এই মাদির চোখটা দেখেন, দারুণ একটা চোখ, রোদে দিলে একদম ঠোঁটটা উঁচু করে দিলে একদম চোখের মণিটা একদম সর্ষের দানার মতো হয়ে যায় পায়রাটা। আর ড্রাগন ফেসের পায়রা আছে, এগুলো হয়তো সাউথ লাইনের পায়রা, ম্যাড্রাস পায়রা, শুধু চোখে কালো দানা আছে। তো এগুলো একটা কোয়ালিটি নিয়ে আসে, যার কারণে এদের বাচ্চাগুলো ভালো, মানে কোয়ালিটি নিয়েই ওঠে। যে বাচ্চাগুলো দেখালাম একদম নর্মাল ম্যাড্রাস পায়রার মতো না। তো এই দেখেন এটা হলো বাবা। তো এই পায়রাটা হয়তো দু বছরের পায়রা, কিন্তু এর পায়রাটা দেখেন, মানে যার বাড়িতে ছিল সে বেচতে চায়নি, তাও অন্য একটা কারণে বিক্রি হয়ে গেছিলো পায়রাটা।
এই দেখেন পায়রাটার চোখ, অরিজিনাল পায়রা আছে একদম। এবার অরিজিনাল বলতে গেলে পায়রা কি অরিজিনাল, মানে একটা পায়রা যদি কেউ বলে যে এটা অরিজিনাল পায়রা, অরিজিনাল পায়রা হয় না কখনো, তার মধ্যে একটা কোয়ালিটি থাকা দরকার। ধরেন এই পায়রাটার বাচ্চা হলুদ চোখের বেরোলো, তো সেগুলো বলবেন না যে অরিজিনাল পায়রারই বাচ্চা, তো তার মধ্যে কোয়ালিটি আসেনি বলে সে অরিজিনাল না। পায়রার মধ্যে যত কোয়ালিটি আসবে পায়রা ততটাই অরিজিনাল হবে। হয়তো বলতে পারেন যে এই ব্লাডের পায়রা ভালো ওড়ে, কিন্তু কোয়ালিটি না থাকলে অরিজিনাল বলে লাভ নেই, কারণ মানুষ দেখলেই বুঝে যাবে এটা কি জিনিস আছে। মানে যে কেউ একটা যারা পায়রা চেনেও না, তাদেরও যদি এরকম পায়রা দেখে অন্য জায়গায় কোথাও, তো তারা দেখলেও বুঝে যাবে এই পায়রার মধ্যে কি আছে না আছে। তো এটা দেখেন মুন্ডু সাদা ঘরের সাদা পায়রার বাচ্চা, সাদা মাদির। তো এইটা কোন লাইনে পায়রা আমাকে একটু জানাবেন যদি কেউ জানেন। এর চোখটা দেখেন, এর চোখ সবুজ ছিল কিন্তু এখন আস্তে আস্তে লালচে টাইপের হয়ে গেছে কালো দানা নিয়ে, প্রচুর কালো দানা আছে এর মধ্যে। আর এদের শুধু চোখ না, এদের ওড়ানো খুব সুন্দর। এটা হলো হাডি পায়রা, মানে টাইট পায়রা। এই পায়রাকে ধরলে একদম পুরো মাংস মাংস মানে গাঁট গাঁটের মতো লাগবে, একদম শক্ত টাইপের পায়রাটা। আর আগে যেগুলো দেখালাম ওগুলো ধরলে আপনি চাপ মারলে বসে যাবে, মানে স্পঞ্জের মতো বসে যায়, কিন্তু এগুলো বসে না, এগুলো আবার ঠেলে উপর দিকে। তো এগুলো হলো টাইট পায়রা। এই যে মাদিটার বাচ্চা আগেরটা, আরও একটা বাচ্চা আছে ওটাও দেখাচ্ছি। এই মাদিটা প্রচুর টাইট পায়রা, তো ঢিলা মাদির সাথে নট টাইট দেবেন, মানে মাদি যদি ঢিলা হয় তাহলে নটটা শক্ত দেবেন, দেখবেন বাচ্চা উঠবে কেমন। এই দেখেন এটা বান্টি দার বাড়ি পায়রা, এই বাচ্চা দারুণ ওড়ে, শুধু একটু সমস্যা করে দুটোরই লেজ বন্ধ বলে বাচ্চা অনেক দিন পর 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 আসে, তাও চলে আসে। তো এ দেখেন আর একটা মাদি পায়রা, এই পায়রাটা আমার খুবই সুন্দর লাগে, মানে এই পায়রাটাকে আমি প্রতিদিনই ধরে ধরে দেখি। তো এই পায়রাটা মাদি পায়রা হলেও মানে এর চোখটা খুবই সুন্দর লাগে আমার, এই রিংটা হেভি সুন্দর লাগে। একটু রোদ পড়লে পুরো রিংটা একদম ক্লিয়ার হয়ে যায়, এত সুন্দর লাগে পায়রাটাকে দেখতে। তো আমি ভেবেছিলাম এটা নর হবে, কিন্তু এটা মাদি হয়ে গেছে। তো এগুলো কোন লাইনে পায়রা বলবেন আমাকে একটু জানলে। তো এ দেখেন পায়রাটা ডানা, এটা প্রচুর হাডি পায়রা। তো এ দেখেন আর একটা মুন্ডু সাদা, এটা কিন্তু মাথা সাদা হবে না, কিন্তু এটার মাথায় এরকম ছিট থাকবে। এই বাচ্চাগুলো আমি প্রচুর ঘন ঘন তুলেছিলাম, যার কারণে এরকম চোখ বেরিয়েছে। তাও এটা চোখ ডিপ লালই আছে, অতটা ডিপ নেই।
দেখেন এই এর শেপটা হলো একটা ওর মার মতো, যে হেডের শেপটা আছে, হেড শেপটা। এ দেখেন এগুলো সব সাত ঘন্টা উড়েছে গম খেয়ে, গরমে উড়েছিল। তো এ দেখেন আরেকটা পায়রা, এটাকে ওড়ানো হয়নি। তো এই পায়রাটার মাথা সাদা হয়ে যাবে। আর এটা একটা দারুণ মানে অ্যান্টিক পিস, খালি একটু রিংটা সরু নয়, রিংটা একটু চওড়া হলে ওই রিংয়ের ওখানটা একটা দাগ দেখতে পাচ্ছেন, কালো দাগ, ওই কালো দাগটা যদি না থাকতো ওই পায়রাটার মানে দারুণ একটা কোয়ালিটি নিয়ে আসতো। একটা অরিজিনাল পায়রা বলতে গেলে চলে এই পায়রাটাকে। খালি ওই রিংটার ওখানে কালো দাগটাই পুরো মার খাইয়ে দিয়েছে পায়রাটাকে। এমনি পায়রাটাকে দেখবেন রোদে দিলে, মানে রোদে যদি এর চোখটা দেন পুরো একদম, একে ওড়ানো হয়নি একবারও, কারণ এ তিন মাস ধরে ডানা কাটাই আছে। তো তখন শীতের টাইমে বাচ্চাটা হয়েছিল বলে আমি আর ওড়াইনি। এসব পায়রা নর্মালি ছ ঘন্টা সাত ঘন্টা আরামে উড়ে যাবে গম খেয়ে। একটুখানি খালি ট্রেনিং করতে হবে, পায়রাকে আটকে রাখতে হবে, আর পায়রাকে মস্তি করতে দেওয়া যাবে না, পায়রাকে নড় আলাদা রাখতে হবে। বাদ বাকি পায়রা ওড়ান আরামসে দেখিয়ে দেবে, দুটো তিনটে পায়রা ওড়ালেই এই পায়রা ওড়ান দেখিয়ে দেবে। একটা পায়রা ছাড়লে ওই চার ঘন্টা উড়লো এরকম উড়লো, কিন্তু দু তিনটে পায়রা ছাড়লেই অনেক দম করবে এই পায়রা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট।